আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কবি হেলাল হাফিজ বাংলা কবিতার জগতে এক অনন্য নাম। এখন যৌবন যার, মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের আগে উনিশশো উনসত্তর সালে যে অসহযোগ আন্দোলন হয়েছিল, সেখানে তিনি এই কবিতাটা লিখেছিলেন এবং বাংলার কবিতার জগৎ, সাহিত্য অঙ্গনে তিনি অমর হয়ে গেছেন। তিনি একজন সাংবাদিক ছিলেন, আমৃত্যু তিনি বিয়ে করেননি। হেলেন নামে কোনো একজন নারীর সাথে তার প্রেমের সম্পর্ক ছিল, ভালোবাসার সম্পর্ক ছিল। পরবর্তীতে তিনি প্রতারিত হন এবং সারা জীবন আর বিয়ে করেননি। তার একটা কবিতা আবৃত্তি করছি, কবিতাটা তোমাকে চাই। আমি এখন অন্য মানুষ, ভিন্নভাবে কথা বলি, কথার ভিতর অকথিত অনেক কথা জড়িয়ে ফেলি এবং চলি পথ বেপথে যখন তখন। আমি এখন ভিন্ন মানুষ, অন্যভাবে কথা বলি, কথার ভিতর অনেক কথা লুকিয়ে ফেলি। কথার সাথে আমার এখন তুমুল খেলা, উপযুক্ত সংযোজনে জীর্ণ শীর্ণ শব্দমালা। ব্যঞ্জন পায় আমার হাতে অবলীলায়, ঠিক জানি না পারস্পরিক খেলাধুলায় কখন কে যে কাকে খেলায়। আমি এখন ভিন্ন মানুষ, অন্যভাবে কথা বলি, কথার ভেতর অনেক কথা লুকিয়ে ফেলি। অপুষ্টিত নষ্ট প্রাচীন প্রেমের কথা যত্রতত্র কীর্তন আমার, মাঝে মধ্যে প্রণয়বিহীন সভ্যতাকে কচি প্রেমের পত্র লিখি। যেমন লেখে বয়ঃসন্ধি কালের মানুষ নিশীথে জেগে, আমি এখন অন্য মানুষ, ভিন্নভাবে চোখ তুলে চাই, খুব আলাদাভাবে তাকাই। জন্মাবধি জম জলের যুগল কলস দেখাই, ভেতরে এক তৃতীয় চোখ রঞ্জন আলোয় কর্মরত, সব কিছু যে সঠিকভাবে দেখে এবং দারুণ প্রণয়ে কাতর। আমি এখন আমার ভিতর অন্য মানুষ গঠন করে সংগঠিত। আমি এখন অন্য মানুষ, ভিন্নভাবে কথা বলি, কথার ভিতর অকথিত অনেক কথা জড়িয়ে ফেলি। তাহলে মানুষ ভিন্ন হয়ে যায়, মানুষের পরিবর্তন হয়, কথা লুকিয়ে ফেলতে পারে, কথার মধ্যে প্যাচ দিতে পারে। সহজ সরল মানুষ দিন দিন জটিল হয়ে যায়। মানব সম্পর্কগুলো যেমন জটিল, নানা কিছু নিয়ে কথার ভিতর দিয়ে সরল মানুষগুলো দিন দিন সম্পর্কের দেনা পাওনার মধ্যে জড়িয়ে তার কথাগুলোও জটিল হয়ে যায়।
তার চলার পথটাও আর সরল থাকে না। কথার ভিতর অনেক কথা সে লুকিয়ে ফেলে, কথার মধ্যে সে কথার খেলা দেয়। সব কিছু বুঝতে পারে সে, কিন্তু সে বুঝা কথা তারপরেও সে না বুঝার ভান করে কথা চালিয়ে নিয়ে যায়। এভাবেই আমাদের জীবন চলে যায়। জীবনটা একটা খেলা, জীবনটা একটা খেলা। খেলতে খেলতে কখন যে খেলাটার শেষ প্রান্তে আমরা চলে আসি সেটা আমরা জানি না। এই খেলাটা কে কঠিনভাবে খেলতে পারে সেটাও একটা খেলা, আবার কে কত সরলভাবে এই খেলাটা শেষ করে দিতে পারে সেটাও একটা খেলা। আপনি কি খেলার মাঠে খেলবেন নাকি গ্যালারিতে থেকে থেকে দেখবেন সেটাও একটা খেলা। সুতরাং সবই জীবনের এক একটা রূপ। কার কাছে জীবন কিভাবে প্রকাশ পায় সেটা কেউ জানে না। আপনারা একটা কথা হয়তো শুনে থাকতে পারেন, নৌকা বা জাহাজ আবিষ্কার করা হয় অগন্ত মানে অজানা গন্তব্যে পাড়ি দেওয়ার জন্যে, সেটাই নৌকার উদ্দেশ্য। এখন নৌকা যদি তীরে সবসময় বাঁধা থাকে তাহলে সেই নৌকাটা তার জীবনের যে মর্মার্থ সেটাই সে ধারণ করলো না। ঠিক তেমনি মানব জীবনও একই রকম। মানব জীবন জীবন তো একবারই পাওয়া হয় না। জীবনে জটিল হতে হবে, সরল হতে হবে, যখন যেখানে যা প্রয়োজন সব কিছুর সাথে নিজেকে মানিয়ে নিতে হবে। কিন্তু দিন শেষে মানুষের বাইরে অন্য কিছু হওয়া যাবে না। মানবিক মানুষ হয়ে থাকতে হবে, মানুষ হয়ে থাকার চেষ্টা করতে হবে। সত্য সুন্দর নিয়ে নিজের ভিতর যত কিছু ধারণ করা যায় সেগুলো ধারণ করার চেষ্টা করতে হবে। চেষ্টার কথা বলছি, যে করতেই হবে সেটা বলছি না। কার কাছে জীবন কেমন সেটা আমি জানি না। সুতরাং সবসময় এথিক্যাল, সবসময় ন্যায়পরায়ণতার মধ্য দিয়ে যাওয়া উচিত। এতে যেটা হয়, এতে অন্যের জীবন নষ্ট হয় না, এতে সমাজ কলুষিত হয় না। সুতরাং সমাজকে কলুষিত হওয়ার হাত থেকে বাঁচাতে হলে, সভ্যতাকে বাঁচাতে হলে ন্যায়ভিত্তিক এথিক্যাল ওয়েতে লাইফটা লিড করাটাই সবচেয়ে বেস্ট ওয়ে। আপনার মতামত জানাবেন, ভালো থাকবেন। আর কবিতাটা কেমন লেগেছে হেলাল হাফিজের, হেলাল হাফিজ সম্পর্কে আপনি কি জানেন জানাবেন। ধন্যবাদ অনেক অনেক।